চাটা দে। হ্যালো, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো যেহেতু সর্দিতে একদম পুরো বসে রয়েছি, একদম ঝামড়ে গেছি, কিন্তু সত্যি কথা বলতে কি একদমই ভালো লাগছে না যে শুয়ে বসে থাকি। ঘরে অনেক কাজকর্ম পড়ে আছে, গা ইচ্ছা করছে না যে কিছু কাজ করি বা কিছু, কিন্তু করতে আমাকে হবেই। এই যত বসে থাকবো আর যত শুয়ে বসে থাকবো না, আর তত বেশি আমি দেখেছি যে রোগটা যেন আরও বেশি চেপে ধরে, যে আরে একে তো জব্দ করতে পেরেছি। তো ওই জন্য আমি ঠিক করেছি, তুই যেরকম সর্দি হয়ে আছিস হয়ে থাক, মাথা তুই যেরকম ভার হয়ে আছিস হয়ে থাক, আমাকে বসলে চলবে না, আমার কাজকর্মগুলোকে তো আমাকেই করতে হবে। তাই আমি উঠেও পড়েছি, কাজও করে ফেলেছি, মানে ঘরের যা বাসি কাজকর্ম ছিল সেগুলো সব সারা হয়ে গেছে। এখন তো বসে বসে দেখলে তোমরা যে চা জলখাবার সব খেতে বসেছি। এ এখন আমরা চা জলখাবার খেতে বসেছি। তো যাই হোক, চলো আজকে ভাবছি রান্নার অতটা ঝামেলা কিছু করব না, কালকে কিছু জিনিস রয়ে গেছে, আজকে ওই জন্য ভেবেছি ডাল ভাত আর আলু সেদ্ধ ডিম ভাজা, ব্যাস। মাঝে মাঝে ইচ্ছা করে, কাল যেরকম জানো তো, কাল রাত্রিবেলা একদম খেতে ইচ্ছা করছিল না, বুঝতে পারছি যে সর্দিটার জন্যই হয়তো ইচ্ছা করছিল না, কোনো তরকারি পাতি একদমই ভাল লাগছিল না খেতে। তো ওই জন্য কি করেছিলাম, গরম দুধ এক কাপ নিয়ে নিয়েছিলাম আর একটা রুমালি রুটি আনিয়েছিলাম, সেই রুমালি রুটি দিয়ে গরম দুধ এক কাপ খেয়েছিলাম। কি যে ভালো লেগেছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে সর্দির মুখে বলে অনেকে যে ঝাল ঝাল খেতে ভাল লাগে, হ্যাঁ অনেক বেশ একটা মশলাদার খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু আমার সত্যি কথা বলতে অত রিচ খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য আমি কি করেছি, কালকে কোনো তরকারি পাতি কিচ্ছু খাইনি। ছেলের ওই আনিয়ে দিয়েছিলাম ডিমের কারি আর রুটি, তো ও ওইটা দিয়ে খেলো, রুটি দিয়ে ডিমের কারি দিয়ে। আর আমি খেলাম হচ্ছে এক কাপ গরম দুধ আর একটা রুমালি রুটি। খেয়ে এত শান্তি লেগেছে, আর ঘুমটাও খুব ভালো হয়েছে গরম দুধ খেয়ে। আর আজকে সকালে ওই জন্য একটুখানি ওই পরোটা ছিল, সেই পরোটা আর চিনুমণিকে একটু রুটি খাওয়ার মানে খাওয়াবো, আর পরোটা আলুর তরকারি আর এক কাপ গরম চা, ব্যাস এই নিয়েই বসে পড়েছি। আপাতত ওইগুলো খাবো, তারপরে রান্নার দিকে পরে যাব। তাহলে চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গ্যাস থেকেই হলো।
সিলিন্ডারটাকে
বললাম একটা হয় পিঁপড়া ঢুকে যায়, আর দ্বিতীয় হয় গ্যাসের নোংরা, ব্যাস।
হ্যাঁ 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 এসছে। ও তুমি এরকম চেঁচালে হবে না, আমি তাহলে ঘরে ঢুকিয়ে দেবো আবার। টুপি পড়েছে, হ্যাঁ টুপি পড়েছে বাবা।
একবার রোদ উঠছে, একবার ছাওয়া হচ্ছে।
হ্যাঁ সেই তো, ওই ইয়ে আসলে, রূপা আসলে ওর সাথে যা করবে ও, বাপরে, যে পাঠিয়েছে আর উনি আসলে।
আপনার নাম পিয়ালি, আপনার নাম পিয়ালি।
হ্যাঁ হ্যাঁ কেন?
ওই বৌদি বলে পাঠালো তো, মানে আমাকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও কাজ করছে। চিনি শোনো,
কতদিন হয়েছে ওভেনটা?
এই ওভেনটা আগস্টে লাগিয়েছি, এক বছর হতে চলো।
তার মানে এক বছর। তাহলে তো আপনার হচ্ছে গ্যারান্টি পিরিয়ডও ছিল।
না সেটা ছিল না, কেননা ওভেনটা তো আর নতুন নিইনি, ওভেনটা নেওয়া হয়েছে অনেক দিন পড়েছিল।
আচ্ছা, পড়েছিল, আপনি লাগিয়েছেন এক বছর, এবার বুঝতে পারলাম।
হ্যাঁ। আজকে প্রায় চার থেকে পাঁচ দিন পরে দেখো এই গ্যাসওয়ালার দাদা এসছে, এসে এই গ্যাস ওভেনটাকে ঠিক করেছে। নাহলে কি যে হচ্ছিল, একদিকে গ্যাসটা জোরে হচ্ছে আর একদিকে একদম হচ্ছেই না, আর আমি একদমই কোনো কাজ করতে পারছি না, কিচ্ছু না। তো যাই হোক দেখো পরিষ্কার করে দিল, আমার তো অনেক উপকার হলো। এবারে ঝটপট করে সব রান্নাবান্নাগুলো করে ফেলতে পারবো। একে তো হয়েছে ভয়ানক সর্দি, তারপরে মাথা ব্যথা, আর তার উপরে এই গ্যাসের ঝামেলা, আর যেন পেরে উঠছিলাম না। পারবো না এটা আমরা এসের থেকেই দেখ না।
না না, ওটা বলছেন যে লেবার গুলো কেমন,
এটা কি করেছে বলুন তো, এই যে এই জায়গাগুলো দেখুন পুডিং লাগিয়ে এটাকে পেস্ট করেছে, কিন্তু এটা এইভাবে পেস্ট করার নিয়ম নয়।
সব নতুন নতুন মিস্ত্রি এখন হয় না, ক্লায়েন্টের কন্ট্যাক্ট দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ এইবার চলে গেল। হ্যাঁ এইবার হ্যাঁ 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 ঠিক আছে, একশো টাকা লাগবে।
বললাম নোংরা ঢুকেছিল, নোংরাটা বেরিয়ে গেল মানে হয়ে গেল। ঠিক আছে,
চলো এই যে, হ্যাঁ আয় আয়, ওই দেখো ও চললো।
আসছে কপারটা, এটা তো ওইটা তো কপার, দেখুন
হ্যাঁ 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 ওটাই। না বেরোবে না। এই নো নো, হ্যাঁ হ্যাঁ লাফালাফি করলে হবে?
বেরোচ্ছে বাবা, আসছে।
হ্যাঁ চিনি চলু। হ্যাঁ বাবা গ্যাস ঠিক করে দিয়ে গেছে। ও গ্যাসটার যা অবস্থা হচ্ছিল বন্ধুরা, বাপরে, আমি রুটি করতে পারছিলাম না, কিচ্ছু পারছিলাম না, খুব সমস্যা হচ্ছিল। এই একটা গ্যাসের উপরে চলছিল। চুনুমুনি গ্যাস ঠিক করে দিয়ে গেছে, আমি চুনুমুনি।
খুব ভালো হলো গ্যাসটাকে ঠিক করে দিয়ে গেল, নাহলে যা অবস্থা হচ্ছিল না বন্ধুরা, খুব রান্না করতে কষ্ট হচ্ছিল। তাহলে চলো আর দেরি না করে ঝপাঝপ এবার কাজগুলো সব করে নিই। মোটামুটি সব কাজ এদিকের বাসির সব কাজ হয়ে গেছে, এখন আমি ভাতটা বসাবো, ভাত বসানোটাই বাকি আছে, আর একদিকে ডাল বসিয়ে দেবো। তাহলে চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো। শুভ দুপুর বন্ধুরা, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আর সব থেকে বড় কাজ করেছি দেখো, মাথায় করেছি কালার। আমি দুটো লোভনীয় জিনিস করেছি, একটা হচ্ছে মাথায় কালার করেছি, কারণ হচ্ছে এই কালারটা না করলেই হবে না। আর কালার করেছি, কালার করার সময় মুখে ফেস প্যাক দেওয়ার সময় এই চটা ম্যাক্সিটা আমি পরি। তোমরা অবশ্যই এটা দেখে আবার যেন এটা ভেবো না যে আমার এই একটাই ম্যাক্সি, তা নয়। এই ম্যাক্সিটা একদমই রং চটে গেছে, যখন আমি চুলে কালার করি বা মুখে ফেস প্যাক কিছু লাগাই তখন এই ম্যাক্সিটা পরেই করি। তো যেটা বলছিলাম, লোভে পড়ে আমি দুটো কাজ করেছি। এই কাজটা করাটা ঠিক হয়েছে কি না কি জানে সেটা জানি না, ঠিক করলাম কি না, তাও তোমাদের সাথে শেয়ার করি। একটা কাজ হচ্ছে আমি কালার করেছি লোভে পড়ে, কারণ কালকে আমার নেমন্তন্ন রয়েছে, কালারটা না করলেই নয়। আর এত ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে, তাও আমাকে কালারটা করতেই হলো। এই একটা আমাকে লোভে পড়ে করতেই হয়েছে। আর একটা জিনিস আমি লোভে পড়েই করছি, কাজটা কি ঠিক করলাম তোমরা একটুখানি কমেন্ট করে অবশ্যই জানিও। দেখো তাহলে লোভে পড়ে কি করছি আমি। এই দেখো, ছেলে অনেক দিন ধরেই বলছিল মা এই আইসক্রিমটা খাও, এই আইসক্রিমটা কেক আইসক্রিম, খুব নাকি সুন্দর খেতে। তো অর্ধেকটা আমার পতিদেব খেয়েছে, মানে আমার জন্য আর ওর জন্যই ছেলে এনেছিল, আর অর্ধেকটা আমায় খেতে বলেছে। তো এটা খেয়ে একটুখানি দেখি যে আইসক্রিমটা কীরকম খেতে। লোভে পড়ে এটা তো খাচ্ছি, কাজটা কি ঠিক করলাম বন্ধুরা? এই এত ঠান্ডা লেগেছে, হুম, দারুণ খেতে, দারুণ খেতে, হুম, কোনো কথা হবে না, এত সুন্দর লেগেছে। জানি না কাজটা কতটা ঠিক করলাম, কিন্তু খেয়ে তো নিলাম। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ তাহলে আসি, চলে আসবো আবার কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার মতো এত সর্দি ধরিও না। আসি, টাটা।